আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। শীতকালে শুষ্ক আবহাওয়ার কারণে আমাদের ত্বক এমনিতেই ড্রাই হয়ে থাকে, আর তার উপরে যদি সাবান মাখা হয় তাহলে আমাদের স্কিন আরও বেশি রুক্ষ শুষ্ক বেজান হয়ে পড়ে। শীতে গোসল করতে ঠান্ডা লাগে বলে আমরা ত্বক ভালোভাবে পরিষ্কারও করতে পারি না, ফলে আমাদের স্কিনে ডেড সেলের লেয়ার জমে যায়, ফলস্বরূপ আমাদের স্কিন রুক্ষ শুষ্ক কালো ও বেজান হয়ে পড়ে। তাই এই সবের হাত থেকে রেহাই পেতে আজ আমি আপনাদের সঙ্গে এমন একটা রেমেডি শেয়ার করব যেটি আপনারা সাবানের বদলে গায়ে ও মুখে মেখে গোসল করবেন, তাহলেই দেখবেন এটি একদিন ব্যবহারেই আপনাদের স্কিন লাইট, ব্রাইট ও স্মুথ হয়ে যাবে। এটি ব্যবহারে আপনাদের ত্বক হাইড্রেট থাকবে, আপনাদের ত্বকে যতই ডেড সেলের লেয়ার জমে থাকুক না কেন খুব সহজেই উঠে যাবে। এটি রেগুলার ব্যবহারে আপনাদের pigmentation, hyper pigmentation, dark spot, dark patches, suntan ত্বক থেকে উঠে যাবে। এটি সকলেই ব্যবহার করতে পারবেন, অর্থাৎ সব ধরনের স্কিনের জন্যই এটি সুইটেবল। আর এটি এমন একটি রেমেডি যেটি আপনাদের ফার্স্ট অ্যাপ্লিকেশনে অর্থাৎ প্রথমবার ব্যবহারেই রেজাল্ট পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন ঝটপট দেখে নেওয়া যাক এই রেমেডিটি কিভাবে বানাতে হবে ও আমাদের ত্বকে কিভাবে অ্যাপ্লাই করতে হবে। তবে তার আগে বলি, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি তারা প্লিজ পরবর্তীতে এইরকমই ভালো ভালো বিউটি, হেলথ ও কিচেন টিপস পেতে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটিকেও ফলো করে দিন। এর জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে কফি পাউডার। আমরা সকলেই জানি কফি আমাদের ত্বককে ইনস্ট্যান্ট ফেয়ার ও ব্রাইট বানায়, কিন্তু এটা হয়তো অনেকেই জানে না এটি আমাদের ত্বকে বডি স্ক্রাবার হিসেবেও দারুণভাবে কাজ করে। এটি আমাদের ত্বকের সম্পূর্ণ ইম্পিউরিটিকে তুলে ফেলে, কফি আমাদের ত্বক থেকে ট্যানকে তুলে ফেলে, ডাল ও ড্রাই স্কিনকে সফট ও সাপল বানায়, সেই সঙ্গে ত্বকে অ্যান্টি এজিংয়েরও কাজ করে। নেক্সট আমাদেরকে এর মধ্যে অ্যাড করতে হবে মুলতানি মাটি। মুলতানি মাটি আমাদের ত্বকের রিজেনারেটরের কাজ করে, আমাদের ত্বকের যাবতীয় টক্সিনকে দূর করতে পারে। মুলতানি মাটি আমাদের ত্বকের ন্যাচারাল ফেস ওয়াশের কাজ করে। এটি স্লিপারি হয় বলে আমাদের ত্বককে ক্লিন করা অনেক সহজ হয়ে যায়। এটি আমাদের ত্বকে জমে থাকা সমস্ত ময়লা, মেকআপ, ডেড স্কিনের লেয়ারকে তুলে ফেলে ত্বককে ভেতর থেকে ক্লিন করে, সেই সঙ্গে দাগ ছোপকে হালকা করে ত্বককে উজ্জ্বল ফর্সা বানায়। এবার আমাদেরকে এর মধ্যে এক চা চামচ মধু যোগ করতে হবে। আমাদের ত্বকের জেল্লা বাড়াতে ঘরোয়া উপকরণগুলির মধ্যে মধু অন্যতম। এটি আমাদের ত্বককে ক্লিন করতেও সাহায্য করে, শীতকালে আমাদের ত্বকের শুষ্কতাকে দূর করে সফট বানাতেও সাহায্য করে। তবে আপনাদের যদি মধু স্যুট না করে অথবা মধু যদি ঘরে না থাকে তাহলে এর পরিবর্তে এক চা চামচ চিনি অ্যাড করে দেবেন।
নেক্সট আমাদেরকে এর মধ্যে এক থেকে দু চা চামচ টক দই দিয়ে দিতে হবে। টক দইয়ের মধ্যে ল্যাকটিক অ্যাসিড থাকে, যা আমাদের ত্বককে এক্সফোলিয়েট করতে ভীষণভাবে সাহায্য করে। অর্থাৎ আমাদের ত্বকের ওপর জমে থাকা মরা চামড়া অর্থাৎ ডেড স্কিনের লেয়ারকে তুলে ফেলে, ত্বকের মধ্যে অক্সিজেন সরবরাহকে বাড়ায়, পাশাপাশি ত্বককে হাইড্রেট রাখতে সাহায্য করে। তাই আমাদের ত্বককে এক্সফোলিয়েট করতে অবশ্যই টক দই ইউজ করুন। তবে আপনাদের কাছে যদি টক দই না থাকে তাহলে এর মধ্যে সামান্য দুধ ও লেবুর রস যোগ করে দেবেন, তাহলেই টক দইয়ের কাজ করবে। এবার আমাদেরকে দিতে হবে এক চা চামচ নারকেল তেল। আপনারা যে কোনো ভালো ব্র্যান্ডের খাঁটি নারকেল তেল নিয়ে নেবেন। এখানে যেহেতু ত্বককে ক্লিন করার জন্য মুলতানি মাটি ব্যবহার করেছি, আর মুলতানি মাটি আমাদের ত্বককে কিছুটা ড্রাই করে দেয়, তাই অবশ্যই এখানে যে কোনো অয়েল ইউজ করা উচিত। তাই এখানে আমি নারকেল তেল ব্যবহার করেছি, কেননা নারকেল তেলও আমাদের ত্বককে খুব ভালোভাবে ক্লিন করতে পারে, সেই সঙ্গে ত্বককে শীতকালে হাইড্রেট ও ময়শ্চারাইজ রাখে। তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো অয়েল এখানে ব্যবহার করতে পারেন। এখানে এক চা চামচ মতো নারকেল তেল অ্যাড করার পর প্রয়োজন মতো পানি দিয়ে সবগুলি উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মেশানো হয়ে গেলে মুখ সহ সারা শরীরে লাগিয়ে নিয়ে প্রথমে দুই থেকে তিন মিনিট যেভাবে আপনারা ত্বকে সাবান লাগিয়ে ঘষে নেন সেইভাবে ঘষে নেবেন। তারপর পাঁচ মিনিট ত্বকের মধ্যে লাগিয়ে রেখে দেবেন। তারপর নর্মাল বা হালকা কুসুম গরম পানি দিয়ে ত্বক ধুয়ে ফেলবেন। তাহলেই দেখবেন ফার্স্ট ইউজেই আপনাদের ত্বক অনেক বেশি ফর্সা, উজ্জ্বল ও চকচকে হয়ে গিয়েছে। আপনাদের স্কিনকে ভালো রাখার জন্য আপনারা সাবানের বদলে একদিন পর একদিন এটা দিয়ে গোসল করার আগে ত্বককে পরিষ্কার করে নিন। পনেরো দিনেই দেখতে পাবেন আপনাদের ত্বকের রং আগের থেকে অনেক বেশি ফেয়ার, ব্রাইট, গ্লোয়িং ও রেডিয়েন্ট হয়ে উঠেছে। সো ভিউয়ার্স, রেমেডিটি আজই বাড়িতে ট্রাই করুন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানান। সেই সঙ্গে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জিজ্ঞেস করতে পারেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটিকে ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসবো এইরকমই নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।